আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। আমি আছি আপনাদের সাথে নিশান আর একটা নতুন ভিডিও জুড়ে। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা অ্যাডস্টেরা অ্যাকাউন্টের জন্য হাই সিপিএম ট্রাফিক বানাতে পারবেন। সেটা হচ্ছে একটা ওয়েবসাইটের মাধ্যমে। সেই ওয়েবসাইটটা হচ্ছে ব্লগার সাইটের মাধ্যমে তৈরি করব। সেই ওয়েবসাইটে হচ্ছে আমরা ডিজিটাল প্রোডাক্ট সেল করব। ডিজিটাল প্রোডাক্ট সেল করার পাশাপাশি হচ্ছে আমরা সেইখান থেকে সেই ওয়েবসাইটের মাধ্যমে যে অ্যাডস্টেরা অ্যাকাউন্টে ট্রাফিক এনে সেইখান থেকে আমরা একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করব। সো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পুরো পুরাটাই দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু কাজটা করতে পারবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। চলেন মূল ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে আমরা চলে যাবো আমাদের যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজার থেকে হচ্ছে চলে যাবো আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ব্লগার সাইটে। ব্লগার সাইটে আসার পর এখান থেকে একটু টাইম লাগবে। এখানে আসার পর হচ্ছে আমরা এইখান থেকে হচ্ছে নিউ ব্লগে ক্লিক করব। এখানে এইখান থেকে আসবো হচ্ছে নিউ ব্লগ। আচ্ছা ব্যাক করি। এইখান থেকে হচ্ছে আপনারা একটা নিউ ব্লগ নেবেন। নিউ ব্লগের নাম দিবেন হচ্ছে, আমরা যেহেতু ডিজিটাল প্রোডাক্ট সেল করবো, এখানে হচ্ছে রিলস বান্ডেল সেল সেল করবো। রিলস কপিরাইট ফ্রি যে রিলসগুলো থাকে সেগুলোকে একটা বান্ডেল বানানো আছে, সেই বান্ডেলটাকে আমরা এখানে সেল করবো কীভাবে সেটা দেখার জন্য এখানে হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট বানাতে হবে। এখানে হচ্ছে আমরা এটা mega R E B A N D E L, আচ্ছা মেগা রিলস বান্ডেল এটা লিখলাম। এখন হচ্ছে আমরা এখানে সেই ওয়েবসাইট অ্যাড্রেসটাকে লিখতে হবে। আমরা এখানে লিখব মেগা মেগা লিখতে হবে M E G A mega R E A double L S reels B A N D E L S H bundle. আচ্ছা এস দিলে হচ্ছে নিচ্ছিল না, এর জন্য হচ্ছে এইচ দিয়ে দিছি। এখন দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। এখানে হচ্ছে কিছুক্ষণ টাইম লাগবে, এরপর লোড নিয়ে আমাদের ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে চলে যাবেন আপনার থিমে চলে আসবেন। থিমে চলে আসার পর এখান থেকে এটা ক্লিক করে এই যে সুইচ তো এটা যে এটা যে লেখাটা আছে এটাকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখান থেকে এডিট এইচটিএমএল এ ক্লিক করে দিলে এইখানে যে ইয়াগুলো আছে এগুলোকে হচ্ছে সবগুলোকে আপনার ডিলিট কন্ট্রোল এতে সিলেক্ট করে দেবেন। কন্ট্রোল এ ধরবেন, কন্ট্রোল এতে সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে জাস্ট এখান থেকে হচ্ছে ডিলিট বাটনে প্রেস করে দেবেন। আচ্ছা আবারও কন্ট্রোল এ, এরপর ডিলিট। এরপর ডিলিট করে দেওয়ার পর আমরা চলে যাবো আমাদের যে ওয়েবসাইটের যে কোডটা আছে সেটা একটা হচ্ছে আমরা এখানে কপি করে রাখছি, এটাকে হচ্ছে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে দেব। আচ্ছা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে দেবো, কন্ট্রোল সি তে কপি করে নেবো। এরপরে চলে যাবো আমরা হচ্ছে আবার ব্লগার সাইটে। এইখানে আসার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটা জিনিস সব কিছু দেখবেন এখানে পেস্ট হয়ে গেছে। এরপর হচ্ছে এখান থেকে আপনাদের কাস্টমাইজ করে নিতে হবে। আপনারা রিলস বান্ডেলটা যে সেল করতেছেন সেটা সেল করার পর আপনার কয় টাকা নেবেন, কোন কোন মাধ্যমে টাকা নেবেন সেটাকে এডিট করতে হবে। জাস্ট এখান থেকে লেখা আছে, দেখেন pay by Google, sorry pay by bKash. এখানে হচ্ছে আপনাদের বিকাশ নাম্বারটাকে দিয়ে দিবেন। আমি হচ্ছে আমার বিকাশ নাম্বারটাকে এখানে দিয়ে দিব। জাস্ট এখানে আমার হচ্ছে বিকাশ নাম্বারটাকে দিয়ে দিলাম। এখানে হচ্ছে ইউআর মেইল ডট কম। আচ্ছা, এখান থেকে হচ্ছে আমি আমার জিমেলটাকে দিয়ে দিব। আমার হচ্ছে বিকাশ নাম্বারটাকে দিয়ে দিছি, বিকাশ নাম্বারটাকে দিয়ে দিছি, মেল নাম্বারটাকে দিয়ে দিছি। এখন হচ্ছে ফোন পে, যারা ইন্ডিয়ায় আছেন তারা ফোন পে নাম্বারটা এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি তো বাংলাদেশে আছি, আমার তো ফোন পে এখন নাই, এর জন্য হচ্ছে আমি আমার ডিরেক্ট ওই ফোন নাম্বারটাকে দিয়ে দিব। জাস্ট প্লাসে দিবেন, এরপর eight eight zero one two four zero nine five five six দিয়ে দিছি। এরপর হচ্ছে এখান থেকে বলতেছে payment send screenshot, WhatsApp আর ইমেল। এখান থেকে হচ্ছে আপনাকে প্রুফ দিতে হবে। যে প্রুফটা দেওয়ার পরে এটাকে হচ্ছে আপনারা ডাইরেক্টলি হচ্ছে সেভ করে দেন। সেভ করে দিলে এখান থেকে হচ্ছে একটু ভিউ করে দেখতে পারেন যে আপনাদের ওয়েবসাইটটা ঠিক কেমন হয়েছে দেখতে। আচ্ছা, এখান থেকে হবে না, আমি হচ্ছে এখান থেকে নিউ ভিউ ব্লগে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটটা দেখাবে। দেখেন, এই দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু এরকম ইন্টারফেস চলে আসছে। এইখানে বিকাশ নাম্বার দেখাচ্ছে, আমাদের জিমেল দেখাচ্ছে, ফোনপে দেখাচ্ছে, এখান থেকে ডাউনলোড লিঙ্ক দেখাচ্ছে। এখান থেকে যখন পেমেন্ট করবে তখন হচ্ছে ডাউনলোড করতে হবে। সো এখন হচ্ছে আমরা এইখানে যেহেতু আমরা বলছি যে এইখানে হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে এখান থেকে ইনকাম করতে পারবেন, এটা হচ্ছে বান্ডেল সেল করে ইনকাম করবেন সেটা তো আছেই। এখন হচ্ছে আপনারা এখানে অ্যাড বসিয়ে অ্যাডস্টার থেকে কিভাবে ইনকাম করবেন, এটা করার জন্য ফার্স্টে আপনারা চলে যাবেন আবারও হচ্ছে ব্লগ সাইটে, এরপরে এডিট এইচটিএমএল ক্লিক করবেন, এরপরে হচ্ছে চলে যাবেন হচ্ছে হেড সেকশনে, হেড সেকশনে থাকবে। এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের হচ্ছে অ্যাডস্টার অ্যাকাউন্টে। আমি হচ্ছে আমাদের অ্যাডস্টার অ্যাকাউন্টে চলে যাব। অ্যাড্রেসটা এখন লোড হইতে হইতে আচ্ছা আমি আবার এখান থেকে অ্যাড ওয়েবসাইটে এখানে এইটাই ক্লিক করবো। এটাই ক্লিক করার পর দেখবেন যে এখানে অ্যাড ওয়েবসাইট লেখা আছে। এটা আসার পর আমাদের যে ওয়েবসাইটের যে ইয়াটা আছে, অ্যাড্রেসটা আছে, সেটাকে এখানে দিয়ে দিতে হবে। এখান থেকে এর জন্য কি করবেন, এখানে ব্যাক করবেন, ভিউ ব্লগে ক্লিক করার পর এখানে যে অ্যাড্রেসটা থাকবে সেটাকে ডিরেক্টলি এখান থেকে কপি করে নিতে পারবেন। তো এটাকে আমি এটাকে ধরে কপি করলাম, আচ্ছা কাট করে দিই, এটাকে আমার দরকার নেই, কাট করে দিয়ে এর হচ্ছে ব্লগ অ্যাড্রেসটা অ্যাকাউন্টে আসবেন, এরপর হচ্ছে এটাকে পেস্ট করে দেবেন। এখানে হচ্ছে সোশ্যাল দিবেন, এরপরে হচ্ছে ফার্স্টে আপনাদের পপ আন্ডার একটা কোড নিতে হবে, পপ আন্ডার ক্লিক করে অ্যাডে ক্লিক করে দেবেন। একটু কিছুক্ষণ টাইম লাগবে, এরপর দেখবেন যে তিন মিনিট, এক থেকে তিন মিনিটের ভিতরে এটাকে হচ্ছে অ্যাড করে দিবে আমাদের ইয়াটা। এই যে মেগা রিলস বান্ডেলস, এটা হচ্ছে পেন্ডিং এ আছে, কিছুক্ষণ ওয়েট করলে রিফ্রেশ করলে এটা অ্যাড হয়ে যাবে।
সো লোডিং হচ্ছে, এটা দেখেন হ্যাঁ অ্যাড হয়ে গেছে আমাদের এখানে, এখানে অ্যাড হয়ে গেছে। পপ আন্ডার কোডটাও অ্যাক্টিভ হয়ে গেছে। জাস্ট এই কোডটাকে জাস্ট এখান থেকে ধরে আমরা কপি করব। কপি করার পর চলে যাবো আমাদের ব্লগ অ্যাকাউন্টের পরে এডিট এইচটিএমএল আসবো। আসার পর হচ্ছে এখান থেকে যে হেড সেকশন আছে এটাকে এটার নিচে ধরে এখান থেকে হচ্ছে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আবারও এন্টার মারবো। জাস্ট কপি হয়নি আমাদের কোডটা, এখান থেকে হচ্ছে ধরে এটাকে কপি করতে হবে। আচ্ছা, পপ আন্ডার কোডটাকে আমি আবার কপি করি, এটা হয়নি। এই যে এই যে আমাদের মেগা রিল সাইট, এটা হচ্ছে এই যে যে পপ আন্ডার কোড, এইটাকে হচ্ছে কপি করতে হবে। এই তো কপি হয়েছে। এখন হচ্ছে আমরা চলে যাবো এখানে। আর এখানে আসার পর হচ্ছে control Z control Z control Z দিয়ে দিলাম। এখানে আবার একটা ইন্টার দিব, ইন্টার দেওয়ার পর আর একটা ইন্টার দিলাম। এরপর হচ্ছে আমাদের সেই কোডটাকে এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এইখানে একটা স্পেস ব্যাক স্পেস দিয়ে একটু কেটে দিই। এরপর হচ্ছে এটাকে দিছে, এটাকে দেওয়ার পরে হচ্ছে আরো একটা এটা আর আর দুইবার এটাকে পেস্ট করলাম। এরপরে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে সোশ্যাল বার যেটা আছে এটাকে হচ্ছে নিয়ে আসবো। সোশ্যাল বার এর জন্য হচ্ছে আবার চলে যাবো আমাদের অ্যাড্রেসটা অ্যাকাউন্টে। তারপর হচ্ছে এই ডোমেনের আন্ডারে অ্যাড ইউনিটে ক্লিক করে হচ্ছে সোশ্যাল বারটা যেটা আছে এটাকে সিলেক্ট করে জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দেবেন। এখান থেকে আবারও কিছুক্ষণ টাইম লাগবে। আবারও কিছুক্ষণ টাইম নেওয়ার পর লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন যে আপনাদের সেই ডোমেনের আন্ডারে হচ্ছে নিচে দেখবেন যে সোশ্যাল বার যেটা আছে সেটা পেন্ডিং হয়ে গেছে। পেন্ডিং থেকে হচ্ছে কিছুক্ষণের ভিতরে অ্যাপ্রুভ হয়ে যাবে। এই লিঙ্কটা হচ্ছে আবারও আমরা কপি করে নিব। জাস্ট দেখেন এখানে সোশ্যাল বারটাও অ্যাক্টিভ হয়ে গেছে। গেট কোডে ক্লিক করে এখান থেকে কোড গেট কোডটা ডাইরেক্টলি হচ্ছে কপি করলাম। কপি করার পর হচ্ছে চলে যাবো ব্লগ অ্যাকাউন্টে। ব্লগ অ্যাকাউন্টে আসার পর এটাকে দেবো পেস্ট করে। পেস্ট করে দেওয়ার পর এখানে আর কোনো কাজ নাই। আবারও জাস্ট আর একটা পেস্ট মেরে দেই আমি। পেস্ট এখন হচ্ছে সেভ করে দেই। সেভ করে দেওয়ার পর আমরা একটু ভিউ দিব। ভিউ দিয়ে দেখবো যে এটার কি অবস্থা, এটা কি কাজ করতেছে কি কাজ করতেছে না, এটাই দেখার জন্য আমরা চলে আসলাম এখানে। এখান থেকে হচ্ছে একটু টাইম লাগবে যদিও, জাস্ট দিয়ে দিছি। ও এখান থেকে কিন্তু কাজ করবে না, কাজ করবে না কি জন্য, এখানে হচ্ছে আমাদের যে ইয়াটা আছে এটা হচ্ছে সঠিক ওয়েতে বসে নাই। এখন হচ্ছে নেটিভ বার আর ব্যানার কোডটা যখন বসাবো তখন হচ্ছে এইগুলো কাজ করবে। আচ্ছা, এখন হচ্ছে নেটিভ অ্যাড যেটা আছে এটাকে আমরা নিয়ে আসবো। এর জন্য হচ্ছে এডিট এইচটিএমএল এ ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে হেড সেকশনে আছি, এখানে থাকবো। এখান থেকে হচ্ছে আমরা আর একটা ইয়ে দেবো। এখানে হচ্ছে আমরা যাবো আবারও অ্যাডেসটা অ্যাকাউন্টে, এরপর হচ্ছে ব্যাক করব, তারপরে অ্যাড ইউনিটে ক্লিক করবো। এখান থেকে নেটিভ বারে ক্লিক করব। নেটিভ ব্যানারে ক্লিক করার পর এটাকে গ্রিড দিব, লোডিং নিবে, গেট ইটে চাপবো। এরপরে হচ্ছে কিছুক্ষণ সময় লাগবে, আমাদের হচ্ছে নেটিভ অ্যাড যেটা আছে এটা অ্যাক্টিভ হয়ে যাবে।
দেখেন আমাদের নেটিভ নেটিভ ব্যানারটা হচ্ছে পেন্ডিংয়ে আছে, পেন্ডিং থেকে কিছুক্ষণের ভিতরে অ্যাক্টিভ হয়ে যাবে। লোড দিয়েছি, রিলোড হচ্ছে। এখন দেখেন আমাদের মেগা মেগা রিলস বান্ডেল, ও এইটা না, আমাদের ডোমেন তো এটা না, এই যে এটা আমাদের ডোমেন হচ্ছে এই যে এইটা। এখন দেখেন নেটিভ নেটিভ ব্যানার যেটা আছে গেট কোডে ক্লিক করে এটাকে হচ্ছে আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা চলে যাবো আবার ব্লগ অ্যাকাউন্টে। ব্লগ অ্যাকাউন্ট আসার পর এটাকে জাস্ট এইখান থেকে ধরে কন্ট্রোল ভিতে পেস্ট করে দিলাম। আচ্ছা, এটাকে কন্ট্রোল জেড দিলাম, জেড দেওয়ার পর আবার হচ্ছে কন্ট্রোল ভিতে পেস্ট করে দিছি। এরপরে হচ্ছে চলে যাবো আমরা, চলে যাবো হচ্ছে বডি সেকশনে। ডিরেক্টলি যে বডি সেকশন আছে এটাকে ধরে এখান থেকে কন্ট্রোল ভি দিব, এরপরে হচ্ছে আবারও কন্ট্রোল ভি দিব, তারপরে হচ্ছে আবার একটি ইন্টার দিব। এরপরে হচ্ছে আমরা নেব ব্যানার কোড। এর জন্য চলে যাবো আবার হচ্ছে অ্যাডেসটা অ্যাকাউন্ট, এখান থেকে ব্যাক করবো। ব্যাক করার পর হচ্ছে আবার অ্যাড ইউনিটে ক্লিক করে এখান থেকে হচ্ছে ব্যানার ক্লিক করে হচ্ছে সাতশো আঠাশ বাই নব্বই যেটা আছে এটাকে দিয়ে ক্রিয়েট করে দেব। এরপরে আবার একটু টাইম লাগবে, লোড নিবে, গেটেতে চাপ দেব। কিছুক্ষণ সময় পরে আমাদের ব্যানার কোডটাও অ্যাড হয়ে যাবে। এখানে হচ্ছে আমাদের সেই ডোমেনে চলে আসবো। সিলেক্ট করার পর হচ্ছে রিলোড দিলে আমাদের হচ্ছে আবার ডোমেনটা সিলেক্ট করে দিতে হবে। আমাদের ডোমেনটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে নিচে দেখবেন যে আমাদের কি বলে ব্যানার কোড যেটা আছে এটা কি অ্যাক্টিভ হয়ে গেছে। এটাকে জাস্ট ধরে কপি করলাম। কপি করার পর চলে যাবো আমরা হচ্ছে ব্লগার অ্যাকাউন্টে চলে আসলাম। এরপরে হচ্ছে কন্ট্রোল ভি দিলাম, এরপরে হচ্ছে আবারও হচ্ছে কন্ট্রোল ভি, আবার enter, control V, enter, control V, enter, control V. এইভাবে আপনারা যত পারবেন ততগুলা দিয়ে দিবেন। এইখানে জাস্ট আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা যত পারবেন তত দিয়ে দিবেন এইখানে, এছাড়া আর কোনো কাজ নাই। ইন্টার দিবেন, পেস্ট করবেন, ইন্টার দিবেন, কন্ট্রোল ভি দিবেন, পেস্ট করবেন, ইন্টার দিবেন, কন্ট্রোল ভি দিবেন, পেস্ট করবেন, ইন্টার দিবেন, কন্ট্রোল ভি দিবেন। এইভাবে হচ্ছে আপনারা যতগুলা পারবেন ততগুলা দিয়ে দিবেন। যত বেশি দিবেন তত বেশি ইমপ্রেশন আসবে। জাস্ট আমি এই কটাই দিলাম। এরপর হচ্ছে ডাইরেক্ট সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে একটু ব্যাক করি। ব্যাক করার পর হচ্ছে ভিউ ব্লগে ক্লিক করবো আমরা। ভিউ ব্লগে ক্লিক করার পর একটু রিলোড নিবে। রিলোড নেওয়ার পরে দেখবেন আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটা হচ্ছে সুন্দরভাবে চলে আসছে। এখানে হচ্ছে নিচেও অ্যাড আসছে। এখানে হচ্ছে ফার্স্টে যে অ্যাডগুলো আসছে এটা হচ্ছে একটা ইমপ্রেশন এখান থেকে আসতেছে। দ্বিতীয়তে হচ্ছে এখানে হচ্ছে আমাদের সেল করলে হচ্ছে ইমপ্রেশন আসতেছে। এগুলো যখন সেল করবেন তখন এখান থেকে ইমপ্রেশন আসবে। এই হচ্ছে দুইটা ওয়ে। সো এখানে আবার একটু রিলোড দিব। রিলোড দিলে আমাদের যে পারফেক্ট ওয়েতে হচ্ছে আমাদের ওয়েবসাইটটা ই হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে। ভিউ ব্লগে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন যে এখানে আমাদের অ্যাডগুলো শো হচ্ছে। এটা হচ্ছে আমাদের হেডার অ্যাড। এরপর হচ্ছে মাঝখানে আমাদের যে প্যাকেজগুলো সেল করতেছে সেগুলো আছে। এরপর হচ্ছে নিচে দেখবেন যে ফুটার অ্যাডগুলোও চলে আসছে। সো এইভাবে হচ্ছে আপনারা কাজ করতে পারবেন। কাজ করলে এখান থেকে একটা ভালো ইমপ্রেশন জেনারেট করতে পারবেন, সেই সাথে হচ্ছে এখানে থেকে সেল করে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।